আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech4Ever সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আজকে আমরা capcut পরবর্তী যে ক্লাস, পূর্বের যে এপিসোডগুলো মিস করেছেন, অর্থাৎ কিভাবে capcut ডাউনলোড করবেন, capcut দিয়ে অসাধারণ স্লাইড কিভাবে তৈরি করবেন, যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করবেন, তারপরে capcut দিয়ে কিভাবে আপনি আপনার ভয়েস রেকর্ড করবেন, এই বিস্তারিত ভিডিওগুলি ছিল। আপনারা চাইলেই আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে লার্ন capcut উইথ মাহমুদ এই Playlist থেকে বাকি ভিডিওগুলো দেখে আসতে পারেন, অথবা আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে প্লেলিস্টের, সেখান থেকেও আপনারা দেখতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো বুঝতেই পারছেন আজকের ভিডিওতে আমাদের থাকবে আপনার যে কোনো ভিডিও আপনি রিসাইজ কিভাবে করবেন, how to resize your any type of video by capcut. আপনি capcut থেকে কিভাবে যে কোনো ভিডিও রিসাইজ করবেন আজকের এই টিউটোরিয়ালে বা এই ভিডিওতে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমি এখানে একটা ভিডিও নিয়ে এসেছি এবং এইটা ক্লিক করলে কিন্তু capcut অটো প্লে হয়।
साथ साथ।
এখানে একটা জিনিস দেখিয়ে রাখি, আপনি এই ভিডিওটা, এটা কিন্তু আপনার জাস্ট মিডিয়া, সেইটা থেকে আপনি যখন টাইমলাইনে আনবেন তখনই কিন্তু এই যে এখানে দেখেন যে অপশনটি 1:1, মানে ফেসবুকের যে 1080 × 1080 যেটা আছে সেই অনুযায়ী কিন্তু এখন এই ভিডিও এডিট করছেন। এখন এইটাকে আপনি কিভাবে চেঞ্জ করবেন, আপনার যে ভিডিওটি সেটা দেখেন, আমার ভিডিও কিন্তু মোবাইলে পোর্ট্রেট মোডে তোলা, অর্থাৎ রিলস যে তৈরি করেন অনেকেই, সেই রিলস অনুযায়ী এই ভিডিও তৈরি করা। তো এখন এই ভিডিও আসলে আমি ফেসবুকের সাইজ অনুযায়ী তৈরি করতে চাচ্ছি, কিভাবে করব? তো এখন রিলস অনুযায়ী এই ভিডিও তৈরি করা, এটা তো আর চাইলেই সাইজ অনুযায়ী করা সম্ভব না। একটা সম্ভব যেটা হচ্ছে টেনে ধরে এভাবে বড় করা। তা সেক্ষেত্রে আপনি যেটা হইলো ফ্রেমটা কিন্তু কেটে যাচ্ছে, তাই না? ফ্রেমটা দেখেন কেটে যাচ্ছে অনেকটাই। তো যাই হোক, এখন আসলে মূলত সাইজটা কিভাবে করবেন, তো এক্ষেত্রে আপনার যদি রিলসের সাইজই রাখতে চান, সেই সাইজ এখানে আপনি জাস্ট ক্লিক করলে দেখতে পারবেন এখানে 9:16 যেটা আছে সেটা রাখলে আপনার এই সাইজ অনুযায়ী কিন্তু এটা চলে আসবে। তো এইটাকে যদি আপনি রিসাইজ না করেন তাহলে দেখবেন এই সাইডে আপনি যখন এক্সপোর্ট দিবেন সাইডে কিন্তু এভাবে ব্ল্যাক থেকে যাবে, কারণ আপনার এখানে ভিডিও সাইজ ঠিক নেই। তো এখান থেকে আপনি যে কোনো 16:9 যেটা একদম ওয়াইড ভিডিও, অনেক বড়, সেই সাইজও আপনি করতে পারবেন এই ভিডিও থেকে, কিন্তু সাইডে কিন্তু ব্ল্যাক থেকে যাবে। তো ব্ল্যাক থেকে যাবে এইটা আসলে আপনি কিভাবে ঢাকবেন, এটা মূলত আপনার ভিডিও তাহলে ল্যান্ডস্কেপে করতে হবে, অর্থাৎ আড়াআড়ি করে মোবাইল আনুভূমিকভাবে ধরে যেটাকে বলা হয় সেইভাবে আপনি ভিডিও করবেন, তাহলে এই ফুল স্ক্রিন আসবে, সাইডে কোনো ব্ল্যাক থাকবে না। আপনি যদি মোবাইল সোজাসুজি করে পোর্ট্রেট মোড ধরে ভিডিও করেন তাহলে কিন্তু সাইডে ব্ল্যাক আসবে। তো এটা অবশ্যই মাথায় রাখবেন।
এবং এইখানে আপনি যেহেতু এই ভিডিও এভাবে করেই ফেলছেন, তো এই ভিডিওটা আপনার চাচ্ছেন আপনি হয় ফেসবুকের 1:1 সাইজে অথবা 16:9 এই সাইজে আসলে রাখতে চাচ্ছেন, তৈরি করতে চাচ্ছেন। তো সেক্ষেত্রে একটা ট্রিক্স রয়েছে capcut-এ, আজকে সেই জিনিসটাও দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো দেখেন এই ভিডিওটা আসলে capcut-এ নতুন যে অপশনটি নিয়ে আসছে, এই ভিডিওর টাইমলাইনে আনার পরে এখানে ভিডিওর উপরে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন এখানে ভিডিও অপশন থেকে শুরু করে অডিও অপশন, স্পিড, অ্যানিমেশন কী কী চান সব কিছু কিন্তু আপনার এই সাইডে চলে আসবে। তো চলে আসলে আপনার যেটা করতে হবে, এই ভিডিওতে আপনি যেহেতু ফুল স্ক্রিন করতে চাচ্ছেন, তো টেনে ধরে করলে কিন্তু আপনার ভিডিও ফ্রেম অনেক কেটে যাবে, তাই না? নিচের ভিডিও অনেক কেটে যাচ্ছে। তো সেক্ষেত্রে অপশন কি আসলে, এখন এই ভিডিওতে ক্লিক করলে আপনি যে বেসিক যে অপশনটি, ভিডিওর মধ্যে বেসিক অপশনটি রয়েছে, একটু তার নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গেলে এখানে আরও যেতে থাকবেন, গেলে দেখবেন এখানে রিলাইট আছে, অর্থাৎ আপনি চাইলে লাইট কারেকশন করতে পারবেন। capcut-এর নতুন সংযোজন, এটা আরেকদিন দেখাবো অন্য ভিডিওতে। আর তার একটু নিচে গেলে দেখবেন অটো রিফ্রেম, অটো রিফ্রেম এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করে এখানে রিফ্রেম রেশিও কোনটা আছে, অরিজিনাল রেশিও রাখতে চান, অর্থাৎ যে ভিডিও করছেন আপনি রিলস অনুযায়ী যে পোর্ট্রেট মোডে মোবাইল লম্বালম্বি ধরে, মোবাইল সোজাসুজি ধরে সেইটাতে রাখবেন না কোন সাইজে করবেন। তা আমি এখানে যেহেতু 16:9 করছি, এই জন্য আমি চাচ্ছি না যে পাশে ব্ল্যাক থাকুক, এই জন্য আমি 16:9ই এখানে সিলেক্ট করে দিলাম। তো এইখানে যেটা হবে, ও কিন্তু অটোমেটিকলি আপনার যে ফ্রেমটা রয়েছে এই ফ্রেমটা ওর মতো করে কেটে ও আপনার সামনে একটা ফ্রেম তুলে ধরবে, ঠিক আছে? তো এখানে দিয়ে আপনি জাস্ট অ্যাপ্লাই করে দিন। অ্যাপ্লাই করে দিলে দেখবেন আপনার এই যে 16:9 টোটাল যে ফ্রেমটা টোটাল পরিপূর্ণ ভর্তি হয়ে গেছে। দেখেন ওর মতো করে ও কিন্তু একটা ফ্রেম কেটে আপনাকে এটা রিলস থেকে, অর্থাৎ সোজাসুজি ভিডিও থেকে আপনাকে একটা 16:9 ভিডিও তৈরি করে দিল ইজিলি। দেখেন
साथ साथ चलते चलते हाथ छूट जाएंगे, ऐसी राहों में मिलो ना।
এটা কিন্তু একেবারে খারাপ না, ও কিন্তু প্রত্যেকটা ফ্রেমই রাখার চেষ্টা করছে আপনি যেভাবে চান। এটা কিন্তু সুন্দর, একদম খারাপ না। আপনার যে আগের ফ্রেমটা ছিল দেখেন, সেখান থেকে ও ওর মতো কাস্টমাইজ করে কিন্তু একটা ফ্রেম আপনাকে এইটার মাধ্যমে করে দিচ্ছে। এখান থেকে চাইলে আপনি ফেসবুকের রেশিও অনুযায়ী 1:1ও রাখতে পারবেন। তাহলে যেটা হবে ফেসবুকের রেশিও অনুযায়ী চলে আসবে এবং এটা 16:9 থেকে পাশে ব্ল্যাক দেখাচ্ছে, এজন্য আপনি এখান থেকে রেশিওটাও 1:1 করে দিলে আপনার পাশে আর ব্ল্যাক থাকবে না। দেখেন ফেসবুক অনুযায়ী কিন্তু রিলস ভিডিও, যেটা লম্বালম্বি ভিডিও, সেখান থেকে ফেসবুকের রেশিও অনুযায়ী ভিডিও তৈরি হয়ে গেল খুব সহজেই capcut-এর মাধ্যমে।
साथ साथ चलते चलते।
তো এইভাবে কিন্তু আপনি যে কোনো ভিডিও রিসার্চ করে নিতে পারবেন capcut-এর মাধ্যমে খুব সহজভাবে। আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা সেই অনুযায়ী ভিডিও তৈরি করার চেষ্টা করব। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।